নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দুপুরে রান্না করব, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর আমাদের জন্য ঢেলা মাছ করব। আর ছেলে মেয়ে যেহেতু ঢেলা মাছে কাটা থাকে তো খেতে চায় না, তাই ওদের জন্য একটুখানি কাতলা মাছ নিয়ে এসেছি। মাছটা ভাজাও হয়ে গেছে, ওদের জন্য কাতলা মাছের একটু কালিয়া করে দেবো। তো একদিকে যে বাঁধাকপিটা বসিয়েছি প্রায় হয়ে এসেছে, আর একদিকে কিন্তু এই যে মাছের এই যে কালিয়াটা করব তার জন্য কিন্তু এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দুদিকে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। তো এই যে দেখো বাঁধাকপিটাও কমপ্লিট হয়ে গেছে আর মাছের কালিয়াটাও রেডি হয়ে গেছে। এই যে দেখো নামিয়ে নিয়েছি। এখন ঢেলা মাছটা করব আর ভাতটা করে রেডি হলেই হয়ে যায় আজকে আমার রান্না। তো ওই তরকারিগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো ঢেলা মাছটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড ঢেলা মাছ খেতে খুব পছন্দ করে, ভালোবাসে। যেদিনকে ঢেলা মাছটা হবে সেদিনকে কিন্তু ওনার আর কিচ্ছু লাগবে না, এই মাছের ঝোল দিয়ে কিন্তু ভাতটা খেয়ে নেবে। তো এতটাই পছন্দ করে এই ঢেলা মাছটা খেতে। আর ছেলে মেয়ে খেতে চায় না, সেই জন্য সবসময় আনা হয় না, তাই আজকে একটুখানি নিয়ে আসলাম আর ওদের জন্য একটু কাতলা মাছ করে দিলাম। তো এই যে দেখো আলু বেগুন দিয়ে আর ধনে পাতা দিয়ে কিন্তু ঢেলা মাছের ঝোলটা রেডি করে নিয়েছি। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট, মাছের ঝোলটা নামিয়ে নেব। আর সম্পূর্ণ রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা মেয়ে ফোন নিয়েছিল, ফোনে পড়ছিল, তো সেই জন্য। তারপরে আবার ওর থেকে একটুখানি ফোনটা নিয়ে এসে এই যে ভিডিওটা করছি। তো দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো এখন মাজা ধোয়া কমপ্লিট করে নিই। তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে যে বাজার নিয়ে এসেছিলো, তো সেই বাজারটা নামানো হয়নি, তো সেই বাজারটাই এখন নামিয়ে গুছিয়ে নেব, যেখানকার জিনিস যেখানে রাখা সেখানে রেখে দেবো। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে প্রত্যেক দিনের মতোই, মানে প্রত্যেক মাসের মতোই আর কি, প্রত্যেক মাসে এগুলো লাগে আমাদের। আর এই যে কফি নিয়ে এসেছে, তো কফিটা বললো যে সন্ধ্যাবেলা কফিটা করতে, তো বাজারগুলো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে ঘরে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে কফি বানাতে যাব। এই যে দেখো তেল, সাদা তেল নিয়ে এসেছে। তোমরা তো জানোই যারা নিয়মিত আমার ভিডিও দেখো যে আমার কিন্তু সাদা তেলটাই বেশি নিয়ে আসে, সাদা তেলেই আমি রান্না করি, তো সেই জন্য সাদা তেলটাই আমার বেশি লাগে। তো সেই জন্য সাদা তেল বেশি নিয়ে আসে, আর এই সর্ষের তেল কিন্তু এই এক প্যাকেট করেই নিয়ে আসে, মানে এক লিটার। তো এই সেই বাজারগুলো এই যে এখন নামিয়ে নিচ্ছি। দেখো তেল, চাউমিন, পাস্তা, আর এই যে পাঁচফোড়ন, আর রয়েছে তোমার ওই যে কফি খাবে তার জন্য কিন্তু একটু আমুল দুধ নিয়ে এসেছে। এটার মধ্যে শুকনো লঙ্কা রয়েছে, সমস্ত মানে মাসকাবারি বাজার, মাছে যেগুলো লাগে তো সেই বাজারগুলোই কিন্তু নিয়ে এসেছে। এই যে এর মধ্যে রয়েছে দেখো আমুল দুধ, আর জিরে রয়েছে গোটা জিরে, আর এই যে দাড়ি কাটা রেজার, এটা ব্লেড আর কি, তো সেটাই। আর এই যে গোটা জিরে, আর সমস্ত বাজারগুলো আগে নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। তো আমি কিন্তু অনেক দিন ভিডিও দিইনি, যেহেতু ছেলের পরীক্ষা চলছিল সেই জন্য কিন্তু আমি ভিডিও দিইনি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে তারপরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এই যে টোস্ট নিয়ে এসেছে, যেহেতু ছেলে টোস্ট খেতে পছন্দ করে তার জন্য কিন্তু যে প্রত্যেক মাসে টোস্ট নিয়ে আসে দু প্যাকেট করে, তো টোস্ট নিয়ে এসছে। আর তোমার এখানে নিয়ে এসেছে একটা মাজন, এবার আবার এই মাজনটা নিয়ে এসেছে দেখছি। আমাদের তো বেদশক্তি আনে, কোলগেটের বেদশক্তি নিয়ে আসে, তো ওটা পাইনি বোধহয়, তার জন্য এই যে ডাবর ডাবরের এই মাজনটা নিয়ে এসেছে, এটাও ভালো। আর নিয়ে এসেছে কসুরি মেথি, আর এখানে রয়েছে তরকা ডাল নিয়ে এসছে। আর এই শীতকালে একটু তরকা ডাল খেতে দেখবে ভালোই লাগে, গরমকালে ভালো অতটা ভালো লাগে না যতটা কিন্তু শীতকালে ভালো লাগে। মার্গো সাবান নিয়ে এসেছে দুটো, আর এর মধ্যে রয়েছে সার্ফ, মসুরের ডাল, এখানে রয়েছে এটা হচ্ছে ছোলার ডাল, আর চিনি এনেছে, তারপরে যে এটা কাবলি ছোলা, আর রয়েছে এর মধ্যে বাসন মাজা সাবান, এটা মসুর ডাল, আর সার্ফ, আর কি কি রয়েছে এর মধ্যে, হলুদ মনে হচ্ছে, এটা চিনি। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হয়, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। আমার গরম মশলার দারচিনি অনেকটাই রয়ে গেছে, তো এলাচ আর লবঙ্গ ছিল না, তাই সেটাই আনতে বলেছিলাম যে দারচিনি আনতে হবে না, একটুখানি লবঙ্গ আর এলাচ এনে দিও। তো সেটাই নিয়ে এসেছে, আর এনেছে দু প্যাকেট সার্ফ। তো এই যে দেখো মাসকাবারি বাজার আমার নামানো হয়ে গেল ব্যাগের থেকে। তো এবার সমস্ত বাজারগুলো এবার গুছিয়ে নেব। আর ঠাকুরের নকুলদানা ধূপকাঠি নিয়ে এসেছিলো, তো সেটা আগেই সরিয়ে রেখেছে। তো ওটা আমি বলি সবসময় নিয়ে আসার পর আগে সরিয়ে রাখতে। তো মাসকাবারি বাজারটা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। গুছানোর পরে ওই যে কফি নিয়ে এসেছিলো, বললো একটুখানি কফি করতে, তার জন্য চলে গেছি রান্নাঘরে। এই যে দেখো মুড়ি ভাজছি, প্রথমে মুড়িটা ভেজে নেব, তারপর কিন্তু কফিটা রেডি করে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই এখন যেহেতু শীত পড়েছে, এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি আর সঙ্গে যদি থাকে এরকম গরম গরম ভাজা মুড়ি, তাহলে তো আর কোনো কথাই হবে না, তাই না? খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে দিয়েছি একটুখানি সর্ষের তেল, কালো জিরে আর কাঁচা লঙ্কা একটুখানি ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুড়িটা কিন্তু ভেজে নিয়েছি প্রথমে একটু লাল লাল করে। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি চানাচুর, একটু বেশি করে চানাচুর দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। খেতে ভীষণ ভালো লাগে, তোমরা কিন্তু এভাবে একবার বাড়িতে ভেজে খেয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগে। তারপরে এই যে কফিটা বানাচ্ছি, মুড়িটা ভাজা হয়ে গেছে, প্রথমে দুধটা জাল করে নিলাম, নিয়ে তারপরে এই যে সম্পূর্ণ কফিটাই দিয়ে দিলাম। দিয়ে যে কফিটা রেডি করে নেব। আর কফিটা খেতে না খুব সুন্দর হয়েছিল, মানে সবসময় দেখবে সমান হয় না, সব প্রত্যেক দিন কিন্তু ভালো হয় না। আজকে কফিটা এত সুন্দর হয়েছিল, অনেকদিন পরে খেলাম, তার জন্য বোধহয় আরও বেশি ভালো লাগছিল। আর এই ঠান্ডার মধ্যে বাইরে ঠান্ডা আর ঘরের মধ্যে বসে এরকম গরম গরম কফি খেতে দারুণ লাগে। কফিটা দিয়ে আরও একটুখানি জাল করে নিচ্ছি, নিয়ে যে কফিটা যে রেডি হয়ে গেল, এবার কফিটা নামিয়ে নেব। চা অতটা খায় না, চা খায় না বলেই চলে, খুব কম কিন্তু আমরা চা খাই। আর আমার হাজব্যান্ড তো বাইরেই খেয়ে নেয়, বাইরে দোকানে যখন রাস্তায় বের হয় তখন কিন্তু রাস্তাতেই খেয়ে নেয় দোকানে চা। আর আমার কাছে অতটা চা খেতে চায় না, কেননা আমি চায়ে চিনি কম দিই, মানে আমরা তো চিনি ছাড়া খাই, আর ওনার জন্য করলেও কম দিই, তো সেই জন্য উনি ঘরে খেতে চায় না, দোকানেই পছন্দ করে খেতে। তো এই যে দেখো কফিটা রেডি হয়ে গেছে, চারজনের জন্যই দেখো কফিটা ঢেলে নিয়েছি কাপে, আর মুড়িটাও ভেজে নিয়েছি। তো চলো খাবো এখন সবাই মিলে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।